আসসালামু আলাইকুম। অনেকের নুল্লা ওয়াস্তা 100% অরিজিনাল থাকার পরেও আপনারা কেন ভিসা পাচ্ছেন না, আপনাদেরকে কেন রিজেক্ট করে দিচ্ছে, অথবা অনেকে অ্যাপয়েন্টমেন্টও দেওয়া হচ্ছে না, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে কিন্তু আপনারা কেন পাচ্ছেন না, অনেক দিন ধরে ওয়েট করে বসে আছেন। তো এই বিষয়টা নিয়ে গতকাল থেকে অনেকেই প্রশ্ন করেছেন। দেখেন, একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি। অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে আমি আপনাদেরকে আগে থেকেই বলে আসছি যে আর কয়টা দিন ওয়েট করেন, অ্যাটলিস্ট কোনো একটা আপডেট পাবেন। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট চলতেছে, মানুষ জমা করতেছে। কিভাবে জমা করতেছে? শুধুমাত্র যাদের কাগজ কন্ট্রোল করা হয়ে যাচ্ছে ইটালি থেকে কন্ট্রোল করে বাংলাদেশের যেই ইটালিয়ান এম্বাসি আছে সেইখানে আপনার প্রেরণ করতেছে, তারা ভিএফএস এর মাধ্যমে আপনাদেরকে কন্ট্যাক্ট করে আপনাদেরকে ডেকে নতুন করে ফাইল সাবমিট করতে বলতেছে এবং আপনারা জমা দিয়ে ভিসা নিয়ে আসতেছেন। যারা জমা দিচ্ছেন তাদের মানে বলতে গেলে 100%ই আপনারা ভিসা পাচ্ছেন। কিন্তু এর মধ্যেও দেখা গেছে অনেকেই আপনারা প্রায় ১ বছর ১.৫ বছরের মতো আপনারা বসে আছেন, কোনো আপডেট পাচ্ছেন না। অনেকে সাদা পাসপোর্ট ফেরত পেয়ে গেছেন। গত ২ দিনে যেই জিনিসগুলো দেখা গেছে আপনার অনেক পরিমাণ রিজেক্টের সংখ্যা রিটার্ন আগে অনেক পরিমাণে রিটার্ন দিত, সাদা পাসপোর্ট ফেরত দিত। এখন কিন্তু এই সাদা পাসপোর্ট ফেরত দেওয়াটা কমে গেছে। অর্থাৎ তাদের যে একটা সিন্ডিকেট ছিল, একটা জট ছিল এই যে পাসপোর্ট জমা রাখার, সেটার অনেকটাই কিন্তু কমে আসছে। এখন তারা দেখতেছে কাগজপত্র সবকিছু কন্ট্রোল করে প্রথম অবস্থায় যাদের সাদা পাসপোর্ট ফেরত দিছে তাদেরকে শিওর ভিসা দিবে না রিজেক্ট করবে সেটার কারণ তারা দেখতে পারে নাই। কিন্তু এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সাদা পাসপোর্ট যারা ফেরত দিয়েছিল তাদের একাংশ ভিসা পেয়ে গিয়েছে এবং বেশিরভাগ অংশেরই রিজেক্ট হয়ে যাচ্ছে। তাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করতেছে, ভাই আমার নুল্লা অবস্থা তো 100% অরিজিনাল ছিল, যখন আপনারা বলেছেন যে মালিককে ফোন দিয়ে লাইভ কলে দেখাইতে যে স্টেপ মেসি লেখা আছে, ভাই আপনি একবার একটু শিওর হয়ে নেন যে আপনাকে লাইভ ভিডিওতে দেখাইছে কিনা, ঠিক আছে? একটা ছবি পাঠায় দিলেই হইলো না, একটা ছবি আমার কাছে এরকম অনেক ছবি আসছে যে আপনারা দেখাইছেন স্টেপ মেসি লেখা আছে, আপনাদের মধ্যস্থতাকারী আপনাদের মালিক আপনাদেরকে ছবি তুলে পাঠাইছে যে স্টিল স্টেপ মেসি লেখা আছে। কিন্তু দেখেন গত বছরে বা এই বছরে যেই সিস্টেমটা হবে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের জন্য কোনো অটোমেটিক নুল্লাবস্থা উঠবে না। আপনার মালিকের যদি সব ডকুমেন্ট ঠিক থাকে তাহলে আবেদন করার পরে অটোমেটিক নুল্লাবস্থা উঠে যাবে। এটা হলো AI system, artificial digital system. কিন্তু বাংলাদেশের জন্য সেই সিস্টেমটা প্রযোজ্য না। 2023 সালের আবেদন, 2024 সালের মার্চের আবেদন, সব আবেদনে বাংলাদেশিদের জন্য কিন্তু অটোমেটিক নুল্লাবস্থা উঠে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন দেখা যায় যে বাংলাদেশিরা 2 নম্বরই বেশি করছে, তাদেরকে রেড জোনে ফালাই দিছে এবং তাদের সব নুল্লাবস্থা তারা হোল্ডে রাখছে, স্টপ করে দিছে। নতুনভাবে আবার ম্যানুয়ালি একজন মানুষ এটা কন্ট্রোল করবে। যখনই কন্ট্রোল করতে গেছে তখনই দেখছে যে মালিকের ডকুমেন্ট ঠিক নাই, কোনো ঝামেলা আছে, তখন তারা এই নুল্লা অবস্থাগুলো রেভোকারে করে ফেলছে। যখনই এগুলো রেভোকারে মানে কি রিজেক্ট করে দিছে, অর্থাৎ প্রথম অবস্থায় আপনার নুল্লা অবস্থা ঠিকই উঠেছিল, আপনার মধ্যস্থতাকারীর মাধ্যমে আপনি টাকা পয়সার লেনদেন করছেন, ভিএফএস গ্লোবালে আপনি আপনার ডকুমেন্টও সাবমিট করে ফেলছেন, কিন্তু দেখা গেল কি তার 8 দিন 10 দিন পরে আপনার নুল্লা অবস্থাটা রিজেক্ট করে দিছে। এই আমরা ভ্লগাররাই কিন্তু আপনাদেরকে বারবার বলেছিলাম যে অনেক নুল্লা অবস্থা আপনার রিজেক্ট করে দিচ্ছে এই বছর, গত বছরের কথা বলতেছি, এখানে প্রথম থেকেই বলে আসতেছি কেন রিজেক্ট করে দিছে সেই কারণগুলো বলেছিলাম। এর ফল আপনারা প্রায় এই 8-9 মাস পরে এসে আপনারা পাচ্ছেন যে নুল্লা অবস্থা যে রিজেক্ট করে দিছে, অনেকের নুল্লা অবস্থা অরিজিনাল ওঠার পরেও আপনাদের রিজেক্ট করে দিছিল, আপনারা ভিসা পাবেন না, এটা এখন আপনারা টের পাচ্ছেন, এখন আপনাদের টনক নড়ছে। সুতরাং সবসময় একটা কথা বলি, পরিচিত মানুষের মাধ্যমে আবেদন করবেন, এখানে করার কিচ্ছু নাই, কিচ্ছু করার নাই। আপনাকে রিজেক্ট করে দিছে, আপনার নুল অবস্থা রেভোকারে করছে, আপনি ভিসা পাবেন না। আপনার নুল অবস্থা হয়তোবা প্রথম অবস্থায় অরিজিনাল ছিল, কিন্তু মালিকের ডকুমেন্ট ঠিক না থাকার কারণে অথবা পরবর্তীতে মালিকের সাথে কন্ট্যাক্ট করা হলে মালিক যোগাযোগ করে নাই প্রেফেক্তুরার সাথে, অথবা আপনার জন্য সে কনফার্ম করে দেয় নাই যে এই মালিকটা, এই শ্রমিকটা আসলে তার সাথে কন্ট্যাক্ট করব। যেহেতু মালিক কনফার্ম করে নাই, আপনার ভিসা হবে না, আপনার নুল অবস্থা রেভোকারে বা রিজেক্ট করে দেওয়া হয়েছে। এই জিনিসটা আপনারা এখন বুঝেন। আর অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে যাদের ইটালি থেকে কন্ট্রোল করা শেষ হবে, শুধুমাত্র এই অবস্থায়, প্রথম অবস্থায় এখন তাদেরকেই অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাকা হচ্ছে এবং যতটুকু খবর পেয়েছি প্রতিদিনই 5 জন, 7 জন, 10 জন প্লাস মানুষ কিন্তু ভিএফএস গ্লোবালে গিয়ে কাজের ভিসার জন্য স্পন্সর এবং এগ্রিকালচারে তারা কিন্তু নুল অবস্থা জমা করে আসতেছে, কাগজ জমা করে আসতেছে, ফর্ম ফিল আপ করে আসতেছে এবং তাদের মানে ম্যাক্সিমাম লোকে কিন্তু ভিসা পেয়ে যাবে। অর্থাৎ এখন এরকম না যে আপনাদেরকে গণহারে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে তারপরে আপনাদের নুল অবস্থা কন্ট্রোল করবে, না। প্রথম অবস্থায় আপনাদের নুল অবস্থা কন্ট্রোল শেষ হবে, তারপরে আপনাদেরকে ডেকে নিয়ে ফর্ম ফিল আপ করে ভিসা দিয়ে দিবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।